ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একদিন তার এক শিষ্য যোগেনকে বললেন, আমার বাতি ফুরিয়ে গেছে, বাগবাজারের গিরিশ ঘোষের কাছ থেকে একটা বাতি চেয়ে নিয়ে আয় আমার নাম করে। একটা বাতির জন্য সেই বাগবাজার? যোগেন প্রায় হতভম্ব। ঠাকুরের আদেশে যোগেন গিরিশ ঘোষের বাড়িতে গেলেন। গিরিশ ঘোষ কোন শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন খেতে গেছেন। অনেক রাত্রে বাড়িতে ফিরলেন, কিন্তু মদে একেবারে দুর্মদ হয়ে ফিরেছেন। সব কিছু বেসামাল, টলছেন। আগন্তুককে দেখে একটু থামলেন এবং জিজ্ঞাসা করলেন, কে তুমি? আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। দক্ষিণেশ্বর থেকে? নিমেষে স্থির হলেন গিরিশ। উত্তর দিকে মুখ করে হাত জোড় করে প্রণাম করলেন দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। যোগেনের দিকে তাকিয়ে গিরিশ বললেন, কেন, কি চাই? যোগেন বললেন, ঠাকুর একটা বাতি চেয়েছেন। ঠাকুরের নাম শুনেই গিরিশ মাটিতে উপুড় হয়ে প্রণাম করলেন। বললেন, আহা, কি দয়া, একটা বাতির জন্য এত দূর পাঠিয়েছেন আমার কাছে। একটা কেন, এক বান্ডিল নিয়ে যাও। আজ আমার কি সৌভাগ্য। হঠাৎ কোন খেয়ালে চাকা ঘুরে গেল। উল্টো সুর ধরলেন গিরিশ। ঠাকুরের উদ্দেশ্যে স্তবস্তুতি নয়, নির্জলা গালাগাল খিস্তি শুরু করলেন। সবশেষে একটা বাতি গিরিশ ছুঁড়ে দিলেন, নাও পালাও, অন্ধকার আলো করতে বলো। যোগেন খিস্তি খেউড় শুনে বাতি নিয়ে এলেন ঠাকুরের কাছে। ঠাকুরকে বললেন, এমন কদর্য গালাগাল কোনো ভদ্রলোক করতে পারে, তাও আপনার সম্পর্কে? কল্পনা করা যায় না। ঠাকুর বললেন, হ্যাঁ রে, আর কি কিছু করেনি? শুধুই গালাগাল দিল, আর কিছু করলো না? যোগেন বললেন, হ্যাঁ, প্রথমে দক্ষিণেশ্বর থেকে আসছি শুনে হাত তুলে নমস্কার করেছিল, তারপর আপনি পাঠিয়েছেন জেনে মেঝেতে মাথা ঠেকিয়ে প্রণাম করেছিল। একথা শুনে ঠাকুর আনন্দে উতলে উঠলেন। তুই শুধু ওর মন্দটাই দেখলি, ভালোটা দেখলি নে? খালি মদ দেখলি, ভক্তি দেখলি নে? শুধু গালাগালিই শুনলি, দেখলি নে আমার উপর কি টান, কি বিশ্বাস? শোন, লোকের ভালোটাও একটু দেখিস, তাকে পুরোপুরি নিন্দের পাথারে ভাসিয়ে দিস নে। গিরিশ পরে এসে ঠাকুরের কাছে কেঁদে পড়লেন। বললেন, আমি নিতান্ত পাষণ্ড, যা মুখে আসে তাই বলে গালাগাল দিই আপনাকে। ঠাকুর হেসে বললেন, তুমি গালাগাল দাও, খারাপ কথা অনেক বলো জানি, তা হোক, ওসব বেরিয়ে যাওয়াই ভালো। বদরক্ত রোগ অনেকের আছে, যত বেরিয়ে যায় ততই ভালো। তুমি দিন দিন শুদ্ধ হবে, তোমার উন্নতি হবে, লোকে দেখে অবাক হবে।